দেখা মিলল চলতি বছরের সবচেয়ে বড় চাঁদের। বুধবার সর্বপ্রথম সুপারমুন বিভারের সাক্ষী হয়েছে অস্ট্রেলিয়ার সিডনিবাসী। এদিন পৃথিবীর সবচেয়ে কাছাকাছি অবস্থান করায় সাধারণ পূর্ণিমার চেয়ে অন্তত ১৪% বড় ও ৩০% উজ্জ্বল ছিল চাঁদ, যা উপভোগ করেছেন গোটা বিশ্ববাসী। অপরূপ চাঁদ ও পূর্ণিমার সৌন্দর্য উপভোগ করতে এক দেশ থেকে আরেক দেশেও ছুটে গিয়েছে বহু ভ্রমণ পিপাসু মানুষ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
পুরো আকাশ জুড়ে স্নিগ্ধতা ছড়িয়ে আরও একবার ধরা দিল সুপারমুন বিভার। বৈচিত্র্যময় আয়োজনে এবছরের শেষ ভরা পূর্ণিমা উদযাপন করল বিশ্ববাসী। গেল বুধবার পৃথিবীর সবচেয়ে কাছাকাছি অবস্থান করে পূর্ণচন্দ্র। দূরত্বের ফারাক এতই কম যে সাধারণ পূর্ণিমার চাঁদের চেয়ে অন্তত ১৪% বড় ও অন্তত ৩০% উজ্জ্বলতা ছড়িয়ে দৃষ্টিগোচর হয় সুপারমুন বিভার।
Entregar la astronomía, cosas que podemos gozar en Bogotá, en Colombia.
আমাদের সব আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার নিশানা হিসেবে হাজির হয়েছে এই বছরের শেষ supermoon.
Hay países donde no se pueden ver esos fenómenos tan inexplicables.
এসেছে স্থিরতা, নিরাপত্তা ও শক্তির প্রতীক হয়ে।
Somos afortunados.
Latin আমেরিকার বিভিন্ন দেশের পাশাপাশি জার্মানি, মেক্সিকো, সংযুক্ত আরব আমিরাত, ভারতসহ বিশ্বের বেশিরভাগ দেশের বাসিন্দারা সাক্ষী হয় বছরের শেষ সুপারমুনের। স্থানীয় বাদেও সুপারমুনের সৌন্দর্য উপভোগ করতে এক দেশ থেকে আরেক দেশে ভিড় করেন পর্যটক, ফটোগ্রাফার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
Un signo que es el de Tauro.
এমন অলৌকিক সৌন্দর্যের জন্য প্রকৃতি ও জ্যোতির্বিজ্ঞানের কাছে মানবজাতি কৃতজ্ঞ।
Tauro nos da suelo, nos da seguridad, nos da esa energía para que podamos materializar lo que hemos venido queriendo y materializando a lo largo de las otras lunaciones.
এমন অনেক দেশ আছে যেখানে মানুষজন চাঁদের এমন অদ্ভুত সৌন্দর্য উপভোগ করতে পারছে না। সে তুলনায় আমরা ভাগ্যবান, সত্যিকার অর্থেই আনন্দিত।
তবে ঘন কুয়াশার কারণে এবার অন্যান্য দেশের চেয়ে কম দৃশ্যমান ছিল চীনের আকাশের সুপারমুন। সব বিপত্তি এড়িয়ে লাল বর্ণের চাঁদ দেখতে রাজধানী বেইজিংয়ে ভিড় করে বহু মানুষ। মূলত স্তন্যপায়ী প্রাণী বিভারের শীতকালীন প্রস্তুতির সাথে তুলনা দিয়ে নভেম্বর মাসের পূর্ণিমার পূর্ণচন্দ্রের নাম Beaver Moon দেন উত্তর আমেরিকার আদিবাসীরা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।